Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাচ্ছি ভাইকে স্কুলে দিতে। হ্যাঁ, আমি যাচ্ছি ভাইকে স্কুলে দিতে, তোমরা ঠিকই শুনেছো। তো চলো আগে বেরোই, দেন কথা হচ্ছে, কারণ এমনি লেট করে ফেলেছি, ভাই মানে মাথা খেয়ে নিচ্ছে। চলো গাইস এখন বেরোই, দেন কথা হচ্ছে।
সবেই ভাইয়ের স্কুলের সামনে আসলাম, আর ভাই হচ্ছে ভিতরে গেল ব্যাগ আনতে। ওদের এখানে না খুব সুন্দর একটা চাউমিন বানায়, মানে এটা যেহেতু আমার স্কুল না, আমি গার্লস স্কুলে পড়তাম, তাই এখনও আমার টানটা আমি টানতে পারি না। তো যাই হোক, তো ভাইয়ের জন্য ওয়েট করছি, ও আসুক, দেখি এখানে কোথায় চাউমিন পাওয়া যায় সেটা খুঁজবো, জানি না পাবো কি না, তো ওর জন্যই ওয়েট করছি। এখন আবার এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে গাড়ি সার্ভিস সেন্টারে। আর কখন আসে, মানে ওর ক্লাস হয়তো উপরে, তো উপরে গেছে, ব্যাগ ট্যাগ রেখে হয়তো আসবে। আর আমার তো সার্ভিস সেন্টারে যেতে হবে, কারণ গাড়িতে একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা সলভ করার জন্য সার্ভিস সেন্টারে যেতে হবে। তোর জন্যই ওয়েট করছি। যা রোদ, মানে মারাত্মক রোদ এখানে। এবার জায়গাটা ফাঁকা বলে গাড়িটা নিয়ে আমি এখানেই দাঁড়ালাম, দেখি উনি কখন আসে, তারপর গাড়ির সার্ভিস সেন্টারে যাব। আর চাউমিনের দোকানটা মনে হয় বসেনি। আর এখন না, মানে আগে একটা সময় ছিল যখন সবাইকে ভিতরে ঢুকতে দিত, বাট এখন না আর ভিতরে মানে স্কুলের ভিতরে কাউকেই সেরকম অ্যালাউ করে না, ওই গেট অবধি সব গার্জিয়ানরা। তো চলো ওয়েট করি, দেখি কখন আসে ভাই। এই যে উনি আসলো, আর এই যে চাউমিনের দোকানটা সবাই আসলো, দেখতেই পাচ্ছ। এখন জানি না কখন চাউমিন হবে, বাট আমি চলে যাচ্ছি, আবার ওকে 4:30টার সময় আনতে আসতে হবে। চলো। এই যে দেখো গাড়ির শোরুমে চলে এসেছি, আর এই যে এক্ষুনি গাড়িটা দেবো এখানে, জানি না কখন দেবে সার্ভিস। এই যে আমার গাড়িটার অবস্থা, তো দেখি কখন দেয়। একটুখানি মানে ধোয়ার জন্যই এসেছিলাম, বাট মনে হয় না তাড়াতাড়ি দেবে। চলো ওয়েট করি, তোমরা ওয়েট করো আমার সঙ্গে গাইজ।
দেখতেই পারছো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আর আমিও ভাইকে নিতে চলে এসেছি, কিন্তু এত ভিড়ের মাঝখানে আমি ভাইকে খুঁজে পাচ্ছি না। আমি জানি না আমার ভাই আদৌ আমাকে খুঁজে পাবে কিনা। এই যে দেখো, এটা হচ্ছে ভাইয়ের স্কুল। আমাদের সময় আমাদের আর কেউ এভাবে নিয়ে যায়নি যেমন নিয়ে যাচ্ছি আমি ভাইকে। তো চলো গাইজ ওয়েট করি, দেখি ভাই কখন আসে।
গাইজ দেখতেই পারছো ভাইকে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন একটু যাচ্ছি পেট্রোল পাম্পে, কারণ গাড়িতে একটু তেল নেই। কালকে একটা সুন্দর জায়গায় যাওয়ার কথা রয়েছে আমাদের, হয়তো এটা বসিরহাটের দিকে। তো জানি না কি করতে পারবো, মানে আদৌ যেতে পারবো কি না পারবো এখনও অবধি কিছু জানি না, বাট গাড়িতে তেলটা ভরে রাখছি, কারণ বাই চান্স যদি যাই, কারণ আমি তো হুটহাট করে এদিক ওদিক চলে যাই, তো গাড়িতে যদি তেলটা না থাকে তো কি করে যাবো বলো। তো এর জন্যই যাচ্ছি একটু তেল ভরতে গাইঘাটা পেট্রোল পাম্পে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
বলো তোমার গাড়ি চালিয়ে কেমন লাগছে?
ওই একবার বলিস আস্তে চালা, একবার জোরে চালা, তাই আমার ভালো লাগে না।
মানে গাড়ি নিয়ে বেরোলে আমি ওকে একবার বলি যে আস্তে গাড়ি চালাতে, একবার বলি জোরে গাড়ি চালাতে, এর জন্য আর ভালো লাগে না।
এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর একটা আমার প্রিয় রাস্তা। আমি আগে এখানে অনেকটা সময় কাটাতাম, বাট এখন সেইভাবে আসা হয় না। আর পিছন তো তোমাদের দেখিয়েই আসলাম, দেখো চারিদিকে শুধু সুন্দর গাছ, দেখো কি সুন্দর লাগছে। পুরো জমিটায় হচ্ছে ধানের চাষ হয়েছে, আর এই সাইডেও হয়েছে। বাট এই সাইডের থেকে আমার তো এই সাইডের মানে জায়গাটা মানে বেশি পছন্দ হচ্ছে, কারণ এই সাইডে দেখো কি সুন্দর গাছপালা। তোমাদের কার কার বাড়ির ওখানে ধানের চাষ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। মানে অসাধারণ একটা ফিল, মানে মনে হচ্ছে কি যদি একটু শাড়ি পরে আসতাম ভিতরে, ওখান থেকে এরকম এরকম মানে এরকম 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 দৌড়ে দৌড়ে ভিডিও বানাতাম, বাট এখন কিছু করার নাই। আর এই দেখো গাড়ির উপরে শুয়ে পড়েছে মহারাজ। চলো এখানে একটু সময় কাটাই, কি করবো না করবো পুরোটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিলাম, দেন ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা নতুন রেস্টুরেন্টের খোঁজে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, মানে নিজের বাড়িতে রেস্টুরেন্টটা করেছে। দেখো মোটামুটি বাইরের গেট আপটা দেখতেই পারছো। আর এই যে এখানকার মেন আকর্ষণীয় মেনু কার্ড, মেনু কার্ডটা তোমরা একটু দেখো, আমি জুম করে দেখাচ্ছি। মানে দরজায় মেনু কার্ড গাইস, তোমরা আগে পরে দেখেছো কোনোদিন দরজায় মেনু কার্ড? ফার্স্ট টাইম আমি দেখছি, তোমরাও আশা করি ফার্স্ট টাইমই দেখছো। আর এখানে রান্নাবান্নার ডেকোরেশন এখানেই এই দিদিভাইটা রান্নাবান্না করে, মানে এখানের থেকেই সব মেনু।
খাবার অর্ডার দিয়ে আমরা বসে রয়েছি। আর এত সুন্দর কালারিংয়ে দেখো গুলটের মুখটা তো,
আমি জেনে বসে আমার সেনাই সুন্দর লাগে, একদম কালো।
আর আমার মুখটা কালকে আমরা কি মোমো খেয়েছিলাম জানো গুলটে?
জানি না,
কালকে আমরা খেয়েছিলাম হচ্ছে গন্ধরাজ মোমো।
আমাকে রেখে তো খালি,
আমি আর ডলি গেছিলাম চাঁদপাড়ায়।
আমাকে দেখিয়ে তো তুই খাস
মোমো স্টিম দিচ্ছে, কখন দেবে ভগবান জানে। ভালোই একটা রেস্টুরেন্ট দেখতেই পারছো। আর এখানের হচ্ছে ডেকোরেশন দেখো, এই যে খারাপ না মোটামুটি। তো চলো আমরা বসে ওয়েট করি, দেখি কখন আমাদের খাবার আসবে। এরপরে এখানে দাঁড়াইনি, বাট দেখেছি এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো দেখি কেমন কি খাবার দেয়। আমরা 2 প্লেট মোমো অর্ডার দিয়েছি, কালকেও মোমো খেয়েছি, আজকেও মোমো। কি করছিস ভাই?
ঠিক করে বসো।
তো চলো দেখা যাক কখন আসে আমাদের মোমো, তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে যেতে হবে। কখন থেকে বসে রয়েছি গাইস, কি জানি কখন দেবে আমাদের মোমো। 1 ঘন্টা ধরে বসে রয়েছি, 1 ঘন্টা। কখন বাড়ি যাব, কখন খাবো, আমার মাথা মাথা ঘোরাচ্ছে গাইস।
দেখো কারেন্ট চলে গেছে, আর আমরা 1 ঘন্টা ধরে বসে রয়েছি
এইটাই হওয়ার ছিল। ফার্স্ট টাইম মানে কোথাও খেতে এসে এরকম আমাদের সাথে ঘটনা ঘটলো। কি জানি এবার আরও মানে যত লেট হচ্ছিল তার থেকে দ্বিগুণ লেট হবে, কারণ বুঝতেই পারছো কারেন্ট নেই, অন্ধকার, পুরোপুরি অন্ধকার দেখা।
সব জায়গায়। আর আমরা হচ্ছে এমনভাবে রয়েছি, আর পোকা, ভীষণ পোকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ফোনের।
এই তো কারেন্ট চলে এসেছে গাইস।
ফাইনালি মোমোটা চলে এসেছে, দেখো গাইস।
স্যুপটা দেখে তো সাংঘাতিক ইয়াম্মি।
আমার মোমোটা।
চলো আমি খাই, তোমরা আমার খাবার দেখে আফসোস করো গাইজ। তো দেখো গাইজ, এই যে হচ্ছে মোমো, আর দেন এখানে কিন্তু একটা চাটনিও রয়েছে। তো চলো মোমোটা ট্রাই করা যাক। ওয়াও গাইজ ওয়াও, তোমরা আসো, এসে এখানে একবার হলেও ভিজিট করে যাও, খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর খাবার। তো আমি খাই। গাইজ বাড়িতে চলে আসার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আর আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। সারাদিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।